গতকালকে তো শরীরটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। ইফতারের পর আমাকে হসপিটালে যেতে হয়েছিল পেইনকিলার ইঞ্জেকশন নিতে। তো রাতে কিছুটা মনে হয়েছিল কমেছিল, কিন্তু সকাল থেকে আবার মনে হচ্ছে না যখন তখন আবার সে মহামারী আকার ধারণ করতে পারে। আর আজ কয়দিন বাইরে যে কি পরিমাণ রোদ আর কি পরিমাণ গরম শুরু হয়েছে, রোজার এই শেষ কয়টা দিন কিন্তু খুব কষ্ট হচ্ছে রোজাদারদের জন্য। তো খুবই অল্প কাজে আজকে বের হয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে বাবুদের জন্য যে দুটো ড্রেস ওদের দুই ভাইয়ের জন্য কিনে রেখেছিলাম সেটা এখনও আমার পাঠানো হয়নি, তাই ওর মায়ের জন্য একটা ড্রেস আনতে আজকে আমি গিয়েছিলাম। আর এবার কি হয়েছে, আমি খুব অল্প অল্প করে কাজ এক একদিন করেছি জন্য আমার প্রতিদিনই প্রায় যেতে হয়েছে, কারণ একদিনে বেশিটা করতেও সাহস পাই নাই, আর একটু একটু করেই প্রতিদিন করেছি। তো এখন এগুলা হচ্ছে পাঠিয়ে দেব। আর খেজুর একটু কমের দিকে ছিল, তাই কয়েকটা খেজুরও এনেছি যে ট্রাই করি, এটা ভালো হলে পরে আনবো। আর আমার কফিটাও শেষের দিক হয়ে গিয়েছিল, বাড়ি গেলে তো আমার কফি নিতেই হবে, যার জন্য এবার একটা বড় কফি জারি নিয়ে নিয়েছি। আর রান্না করার জন্য বোয়াল মাছ বের করে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজের ডাউল বাটাটাও শেষ হয়ে গিয়েছে, সেটাও একটু বেশি করে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, খালা ধুয়ে দিল। আর শরীর খুব খারাপ নিয়েও রান্না আমার করতেই হয়। এখন মনে হচ্ছে বিকেল হচ্ছে আর আমার মাথাটা ব্যথাটা হ্যাঁ অনেক রকম আস্তে আস্তে বাড়ছে, মনে হচ্ছে কালকের মতোই রূপ নেবে। আর টেনশন করছি যে আজও হসপিটালে যেতে হয় কিনা, আর কাল যেহেতু একটা ইঞ্জেকশন নিয়েছি আজকেও নিতে পারবো কিনা, আসলে এটা ডাক্তারের কাছ থেকে জিজ্ঞেস করি নাই। চেন্নাইয়ের ডাক্তার এবার যখন আমার প্রেসক্রিপশন করেছিল এটা জিজ্ঞেস করি নাই যে আমি রেগুলার একটানা কয়েকদিন নিতে পারবো কিনা, কারণ আমার ব্যথাটা যখন শুরু হয় একটানা 7 দিন 6 দিন এরকম করেই থাকছে এখন। তো ইঞ্জেকশনটা নিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে অন্য কোনো সাইড এফেক্ট হয় না, আস্তে আস্তে একটু ব্যথাটা কমে, কিন্তু ব্যথার ওষুধ খেলে যেটা হয় আমার একটু সাইড এফেক্ট হচ্ছে। কিন্তু আজকে ভেবেছি ওষুধই খাবো, আসলে আমি এখনও শিওর না ইফতার হোক পর্যন্ত আমার কি অবস্থা হয়। আর আমার খালা আসলে টুকটাক একটু বলে দিলে সামনে থাকলে করতে পারে, কিন্তু ওনাকে কোনো অর্ডার করে আমি ঘরে থাকতে পারি না, আর রান্নার কাছে উনি আসতে ভীষণ ভয় পায়। তো খুব আসলে বিপদে আছি, রান্নার একটা মানুষ যতদিন পাচ্ছি না। রেগুলার আমি করি, কিন্তু যখনই যেরকম বিপদে পড়ি তখন একটা রান্না জানা মানুষ থাকলে কোনো মতো আর কি টুকটাক করে খাওয়ার কাজটা চালিয়ে নেওয়া যায়, সেই টাইপের একটা মানুষ খুঁজেই পাচ্ছি না। তো ডাউলটা দরকার ছিল, তাই হচ্ছে একসাথে আমি এর মধ্যে বেশি করে রসুন আর কাঁচামরিচ একবারে দিয়েই এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর হয়তো খুব বেশি দিন ঢাকায় থাকবো না, আবার বাড়ি যেতেও ভয় লাগছে, গরমে বেশি ভয় পাই। আর ঢাকায় ঈদ করতেও ভালো লাগে না, ছোটোবেলা থেকেই আমরা অভ্যস্ত ঈদে আমরা বাড়ি যাই। আর গ্রামের বাড়িতে গেলে যেটা হয় যে ওই এসির মধ্যে বেডরুমে বসে থাকা যায় না, সারাদিন ইচ্ছা করে মায়ের সাথে বা ভাইয়ের বউরা যখন রান্না বান্না করে ওদের কাছে চুলার কাছে একটু বসে থাকতেই ভালো লাগে। একা একা ঘরে দেখা যায় যে বসে থাকা হয় না। ঢাকাতে যেটা চাইলেই আমি ঘরে বসে থাকতে পারি ঠান্ডাতে, বাড়িতে গেলে না এটা হয় না।
তো যাই হোক, কি আর করার, এভাবেই হালকা হালকা করেই রান্না বান্না করছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমার জন্য। আর শেষ পর্যন্ত রোজাগুলো যেন করতে পারি, তারাবি তো পড়া বন্ধই হয়ে গিয়েছে। তো আজ এই পর্যন্তই।